শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। আর আজকে পুরো ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম, কারণ সারাদিন আজকে এতটাই ব্যস্ত ছিলাম, কোনো কিছু ভিডিও করাও হয়নি, কিছু কিছু মানে কোনো কিছু করা হয়নি আর কি। কারণ আজকে সারাদিন মাঠে ছিলাম, তারপরে এসে যাক রান্না খাওয়া করেছি, কিন্তু আজকে রাত্রিতে একটু স্পেশাল স্পেশাল ব্যাপার আছে, ওই জন্য ভিডিওটা রাত্রি থেকে শুরু করছি। আর কি স্পেশাল আছে সেটা অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। আর চলো ব্যাক ক্যামেরায় একবার তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো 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 চলো, দেখো স্পেশাল বলতে আজকে হবে রাইস। তো রাইসের ভাতটা আমার হয়ে গেছে, এটা আমি ফ্যানটা ঝরিয়ে দেবো। তো দেখো ওখানে রাইসের চালটা উপর দিয়েছি, এ না ভাতটা পুরো ওখানে ঝরিয়ে রেখেছি। আর এই যে হলো বাবা অনেকটা জলদি করে, তো দেখো রাইস আর চিকেন, এটাই হলো রাত্রের মেনু আমাদের। আর চিকেনের ডিপার্টমেন্টের লোক চেঞ্জ হয়ে গেছে, জল আছে না। তো আমাদের হচ্ছে কি একদম ঘরোয়াভাবে আজকে পিকনিক হচ্ছে, মানে পুরো ফ্যামিলিটাই আর কি। আর পিকনিক বলতে কি একটু ভালো মন্দ করে খাওয়া আর কি, এটাই আমাদের কাছে, এটাই ভালো মন্দ, বিশেষত আমার কাছে তো তাই। তো যাই হোক চলো, মাঝে মধ্যে একটা আধটা দিন একটু স্পেশাল হওয়া দরকার আছে। একঘেয়েমি জীবন হলে সবকিছু শরীরের সবটুকু প্রেশার দিয়ে এখন মশলা বাটা চলছে আমার। রসুন দেখো আর একটুখানি লাগবে না, এইটুকু আগে দাও দিই, তারপর আবার বেটে দিচ্ছি। দেখো রাইসটা করবো, তো এর জন্য বিনসগুলোকে সাদা তেলে ভেজে নিচ্ছি। এবার গাজরগুলোকেও ভেজে নেব, এর মধ্যেই দিয়ে দিই।
আর মটরশুঁটি থাকলে দেওয়া হতো, কিন্তু মটরশুঁটি নেইও আর আলাদা করে কেনাও হয়নি। ঘরে যা যা আছে সেই উপকরণ দিয়েই করছি আর কি। আলাদা করে কিন্তু আজকে আর কোনো বাজার করাই হয়নি। চিকেনটাও নর্মাল যেরকম কিনে আনা হয় আর কি। আর সব কিছু ঘরেই ছিল, ওই জন্য ভাবলাম আজকে রাত্রিতে রাইস আর চিকেন কষা হয়ে যাক।
কিচ্ছু হয়নি,
ঘি লাগবে। তো চলো আমাদের রান্না বান্না আজকে রাত্রির মতো কমপ্লিট হয়ে গেছে, যথাসামান্যই আয়োজন করেছি। তো চলো কি কি করেছি দেখি। কি কি করেছি বলতে বললাম তো রাইস আর চিকেন। তো চলো একদম ফাইনাল লুকটা দেখাই আর কি। তো হচ্ছে রাইস, এই যে দেখো, আর রাইসটা আমি করেছি, আর এই যে চিকেনটা আমার একজন খুব প্রিয় কাছের লোক করেছে। তবে রাইসটা আমি টেস্ট করিনি, চিকেন টেস্ট করেছি, দুর্দান্ত স্বাদ হয়েছে। আর এটা একদম স্পেশাল হাতের স্পেশাল রান্না চিকেন। ছায়া পড়ছে রে।
আলো আলো পড়লে কিন্তু এরকম লাগে, কিন্তু ছায়া পড়লে কি সুন্দর লাগে দেখতে।
তো দেখো স্পেশাল হাতের স্পেশাল চিকেন রান্না, দুর্দান্ত স্বাদ, যে গন্ধ ছেড়েছে। আর এই হলো রাইস। আবার বেড়ে দিই, যেগুলো খাবি না ওগুলো ড্রাই ফ্রুটসগুলো পাশে বেঁচে রাখবি।
আমি ঘরে খাই না গো, বাইরে খুব শীত লাগছে আমার।
এখানেই খেয়ে নে, ঠিক আছে?
না গো।
হ্যাঁ, ধীরে ধীরে যাচ্ছি। দিদি, এত চাপ নেই বুঝলে, তুমি আস্তে আস্তেই করো।
হুম
মাকে বললাম একসাথে তোমার সাথে খেয়ে যাবো।
হুম। এ আমার সঙ্গে অনেক দেরি হবে, আমি পরে খাবো, আমি পরে খাবো, আমি এখন ওরা সব আছে, ওরা সব আছে, এখন পরে খাবো।
না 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 না, হ্যাঁ, তো একা একা।
আমার খেতে খেতে সে অনেক রাত হয়ে যাবে। তো দেখো রান্না বান্না তো সব কমপ্লিট হয়েই গেছে, আর অদ্রিজার খাওয়া হয়ে গেছে, আর অদ্রিজার বাবার, তারপরে আর একটা আমাদের বোনও ছিল, তারও খাওয়া হয়ে গেছে। তো পিকনিক বলতে কি, আমরা শুধু আমরা মানে ফ্যামিলিরই শুধুমাত্র, আর আমার একটা বোনও আছে, তো সেই এসেছিলো আর কি। তো ওই বললো যে দিদিভাই চলো আজকে একটু পিকনিক মতোই করি আর কি।
তো যাই হোক, একদম ঘরোয়া পদ্ধতিতে। তবে রান্নাবান্না ভালো হয়েছিল, চিকেনটাও রান্না করেছিল, চিকেন নিয়ে কোনো কথা হবে না, চিকেনটা দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর ওর হাতের চিকেন এর আগেও একদিন খেয়েছি, খুব দারুণ টেস্টি হয়, ওই জন্যই ওকে রান্না করতে বলা হয়েছিল। রাইসটা একটু স্পাইসিটা কম হয়েছিল আর কি, রাইসটা আর একটু মিষ্টি আর একটু লবণ, মানে সব কিছু যেন একটু কম ছিল, কোথাও যেন একটু কম ছিল। তবে একদম যে খারাপ হয়েছিল সেটা না, কিন্তু একটু যেন স্পাইসিটা কম ছিল। তো যাই হোক, একদম ঘরোয়া পদ্ধতিতে আলাদা করে আর কি কোনো বাজার করা হয়নি, ঘরে যা যা জিনিস ছিল সেই দিয়েই করা হয়েছিল। তো আমরা কিন্তু বেশ একটা দিন কাটালাম, দিন বলতে একটা সন্ধ্যা কাটালাম। মাঝের মধ্যে এরকম একটা সময় যদি জীবনকে দেওয়া যায় নিজের জন্য, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। তোমরাও চেষ্টা করো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, একটা লাইক দিয়ে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও নিজেদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা অলরেডি জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো শীতের সন্ধ্যাটা খুব কাটলো, আরও একটা সুন্দর দিন, সুন্দর সময় স্মৃতির পাতায় যোগ হলো। চলো টাটা, শুভরাত্রি সকলকে।